বন্ধুরা আজ আমরা শিখব ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক কাকা তোয়া কাকা তোয়া মাথায় জুটি পালাই গটে গরু গরু মাছু আছে মাঠে ঘ ঘটে ঘোড়া ঘোড়ায় চড়ে রাজা যায় ওমো উমোতে ডান ব্যাঙ ঘু ঘু করে চা ছতে চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে ছা ছতে ছাতা ছাতা মাথায় কুকুর চলে বোলঘোট চা বোলঘোট চাতে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝা ঝতে ঝড় ঝড় জলে এই রাতে মিয়া মিয়া সহে যাচ্ছে কাজে তে টিয়া টিয়া প্রিয় সকল বাড়ির ঠতে ঠোঁট ঠোঁটটি বড় ধনেশ পাখি দ দতে ডাইনে চার ডাইনেচার আদিম প্রাণে ঢ ঢকে ঢাল ঢাল হাত নিয়ে যুদ্ধ করে মধ্য মধ্য লাতে বিনা বিনার করে আওয়াজ ওঠে ট টতে তাল তাল পরে ওই পুকুর জলে থাতে থালা থালা ভরা খাবার আছে দ দতে দোয়েল দোয়েল পাখি নাচছে গাছে ধ ধতে ধান ধান আছে খেত ভরে দন্তন না নৌকা নতে নোকা নোকা ছুরছে পাল তুলে পা পতে পতাকা পত্রা কাটি হাওয় ওডে ফা হনা হনা তুলে সব আসে ব বগ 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 বসেছে বীলে ধরে ভ ভতে ভাল্লুক ভাল্লুক নাচে ঢোলে তালে মা মতে মা মা দাঁত কি অতি মধুর অন্তস্থে যা অন্তস্তে জতে জাকাত জাকাতে ধন বৃদ্ধি পায় বসন্য র বর্ষন্য র চলছে জলে ল ল লাঠি লাঠির চোটে পালাই গরু তালবৃশ্ব তাদের সাথে ফুল ওই পুকুর জলে মধুমেশ্ব মধুনের সাথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে দন্তস্ব দন্তের সাথে সিংহ সিংহ মশায় পশুর রাজা হাতে হরিণ ছুটে বন জুড়ে দর্শনরা দর্শনরাতে বিড়াল বিড়াল ছানা সত্যি ভালো দর্শনরা দর্শনরাতে আশার আশার শ্রাবণে হয় বৃষ্টি অন্তস্তিয়া অন্তস্থতে ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খন্ডতা খন্ডতাতে কাতলা কাতলা মাছে মাথা মোটা অনিশ্বর অনিশ্বরে শিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ বিসর্গতে দুঃখীর সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ঈশান কোণে

বা ভা, বা বা মা আনতোস্তে যা বর্ষণ রা লা বা গালবে শ মধিনী শ খা দ শুনরা দ শুনরা আ দ스키 আ খানলেতা অনেশ্বর বিশর্বো চন্দ্রবিন্দু বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই